আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে ম্যাট্রিক্স আর নির্ণায়ক চ্যাপ্টারের ধারাবাহিক আমাদের যে ক্লাস চলছে সেই ক্লাসের অংশ হিসেবে আজকের ক্লাসে আমরা আরও একটি ম্যাথ নিয়ে উপস্থিত হয়েছি তোমাদের মাঝে। এখানে বলা হয়েছে যে বিস্তার না করে প্রমাণ করো এত সমান জিরো। আসলে নির্ণায়কের ক্ষেত্রে আমরা তো সবসময় বিস্তার করেই আমরা করি, তো আসলে বিস্তার না করেও কিন্তু নির্ণায়ক সমাধান করা যায় বা নির্ণয় করা যায়, মান বের করা যায়। তো আমরা দেখি বিস্তার না করে কীভাবে আমরা এই এইটা সমান আমরা জিরো প্রমাণ করতে পারি, এটা আমরা দেখার চেষ্টা করি। তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এবং এই প্রশ্নটি সিলেট বোর্ড দুই হাজার সতেরোতে এসেছিলো, তার মানে এইরকম টাইপের কোয়েশ্চেন কিন্তু আমাদের পরীক্ষায় কিন্তু দেয় এবং ভবিষ্যতে দেওয়ার কিন্তু সম্ভাবনা আছে, সেজন্য আমরা ভালো মতো আমরা করার চেষ্টা করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখো এটা আমরা উঠাই নিই, এখানে লেফট হ্যান্ড সাইড আমরা লিখে নিই, এখানে এক্স, এখানে ওয়াই, এখানে Z, minus A minus B minus C, X plus A Y plus B Z plus C. তো আমরা এখানে একটু একটা বিষয় জেনে নিই, সেটি হলো যে কোনো নির্ণায়কের ক্ষেত্রে যদি কোনো সারি বা কোনো কলামের সাথে সারি বা অথবা কলামের প্রত্যেকটা ভুক্তির সাথে যদি আমরা যদি কোনো কিছু যুক্ত থাকে, যোগ আকারে থাকে বা বিয়োগ আকারে থাকে, তো আমরা ওইটাকে আমরা আলাদা করে এভাবে লিখতে পারি। আমি এভাবে এখানে করলেই তোমরা বিষয়টা বুঝতে পারবে। এখানে এক্স, এখানে ওয়াই, এখানে জেড, এখানে মাইনাস এ, এখানে মাইনাস বি, এখানে মাইনাস সি, আর এখানে কী হবে এক্স, এখানে হবে ওয়াই, এখানে জেড। তাহলে আমরা কী করলাম, এই যে প্লাস দিলাম। এখন কী করবো আমরা, এখানে এক্স ওয়াই জেড লিখবো, মাইনাস এ লিখবো, মাইনাস বি লিখবো, মাইনাস সি লিখবো। আর এখানে এই যে এখানে এ বি সি, অর্থাৎ X plus A Y plus B Z plus C, এটা আমাদের এখানে বসবে এ বি সি। ওকে, এখন আমরা কি করি, কি করবো এখানে আমরা জানি নির্ণায়কের ক্ষেত্রে যে যদি কোনো নির্ণায়কের ক্ষেত্রে দেখি আমরা এরকম যে পাশাপাশি দুটি সারি অথবা সরি পাশাপাশি না পাশাপাশি না ঠিক যদি দুটি সারি অথবা দুটি কলাম যদি একই রকম হয়, পাশাপাশি হলেও কোনো ব্যাপার না, এখানে মূল কথা হলো যে দুটি সারি অথবা দুটি কলাম যদি একই রকম হয় তো সেক্ষেত্রে আমাদের ভ্যালুটা কি আসে, জিরো আসে। তো আমরা এইটাকে একটু আমরা একটু সাইজ করে নিই আর কি। এখানে কি হবে, এখানে এক্স ওয়াই জেড, আর এখানে কি হবে minus A minus B আর এখানে কী হবে মাইনাস সি, এখানে এক্স ওয়াই জেড, এরপরে কি এখানে আমরা মাইনাসটা যদি এখানে কমন নেই তাহলে কি হবে, এখানে X Y Z A B C A B C. So আমাদের যে শর্ত, সে শর্তটা, সে যে কথাটা আমরা বলেছিলাম একটু আগে, যে কোনো নির্ণয়কে যদি দেখা যায় এরকম যে দুটি সারি অথবা দুটি কলাম একই রকম, তো সেক্ষেত্রে ওই নির্ণায়কের মান কী হয়, শূন্য হয়। এটা আমাদের পরীক্ষা লব্ধ একটা ফল এবং এটা নির্ণায়কের ধর্ম এরকম। তাহলে আমাদের এখানেও শূন্য পাবো, কারণ আমাদের যেখানে এক্স ওয়াই জেড আছে এখানে এক্স ওয়াই জেড আছে, সো আমরা এখানে শূন্য লিখতে পারি। আবার এখানে এবিসি, এখানে এবিসি, এখানে আমরা শূন্য লিখতে পারি। সো ইকুয়াল টু শূন্য, equal to right hand side. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা কিন্তু এই ম্যাথটি বিস্তার না করেই কিন্তু আমরা সমাধান করে ফেললাম।